হে সমালোচনাকারী,
আমেরিকা থেকে পাঠিয়েছে
সিলভার প্লে বাটন
আমাদের বাড়ি। তো গাইস, আমি এখন চলে যাইতেছি খায়রুল ভাইয়ের বাড়িতে। কিসের জন্য যাইতেছি আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। তো গাইস, অবশেষে খায়রুল ভাইয়ের বাড়িতে আইসা বললাম, দেখতে পাচ্ছেন খায়রুল ভাই কই? ভাই রে খায়রুল ভাই গাইস, আমি উদাম আছে, একটু পরে খায়রুল ভাই দেখাইতেছি। ব্রো, খায়রুল ভাই উদামে মনে। খায়রুল ভাই, এই যে আমাদের খায়রুল ভাই ওয়ান স্টার।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের বিখ্যাত কি এটা?
এটা হচ্ছে মালদা।
এটাই মালদা, এটার জন্য আমরা দিন ভর কষ্ট করছি।
এটাই মালদা,
ডাইরেক্ট গোল্ডেন। এই গাইস, অবশেষে আমরা আইসা বসছি সিলভার বাটন নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমাদের ডিম ম্যান, বলছিলাম না, এই যে ভাই সিলভার বাটন কোথায়? এই যে এটাই সেই মাল, এটার জন্য অনেক কষ্ট করা হয়েছে। খায়রুল ভাই, আকর্ষণ কি কিছু বলো?
আকর্ষণ নাই, অনুভূতি হবে।
অনুভূতি হবে, রাইট।
অনুভূতি ভালো, আরো ছাড়াইতে চাই ইউটিউবে আলো করে ভালো কাজ, আর ইনশাল্লাহ ইউটিউবে আরো ভালো ভালো ভিডিও যাবে, সময় নিয়ে করব। তো সবাইকে ধন্যবাদ।
দালাইন দালাইন
ক্যামেরাম্যান একটু
এনতা কেটে এনলা পাইতো না অত মানুষ,
আজকে বাবু তোর 1 মিলিয়ন লাইক।
রাজু আর তুই ইয়া এই ছোট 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 ভিডিও,
ছোট ছোট ক্যামেরা নিয়ে যাও।
হে সমালোচনাকারী,
আমেরিকা থেকে পাঠিয়েছে
সিলভার প্লে বাটন
আমাদের বাড়ি।
রাতকে করেছি দিন, দিনকে করেছি রাত, ভিডিও এডিট করায় মগ্ন হয়েছি, হয়তো কতবার খাইনি ভাত। আমি বিশ্বাস করি, আমি বিলিভ করি, পরিশ্রম কখনো বৃথা যায় না। হয়তো এটা অনেকের জন্য কম, কিন্তু এটাই পায় কয়জন। Finally done.
নাই, আমরা আনন্দ আনন্দ করছি, অনেক মজা করলাম। এখন বাড়িতে যাইতেছি, গিয়ে একটু কাজ আছে, তাই আমরা বাড়িতে চলে যাইতেছি।
এই গাইস, আমরা কাইরুল ভাই সাথে বিদায় নিয়ে আইসা বসছি। এখানে ক্যামেরা ধরতাম আমার একদম মনেই ছিল না। এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।